ঝাড়গ্রাম শহরের 16 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের প্রার্থী কালিপদ সরেন সমর্থনে বাড়ি বাড়ি প্রচার ঝাড়গ্রাম টাউন তৃণমূল কংগ্রেস প্রেসিডেন্ট নবু গোয়ালার।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
চলুন, চলুন, চলুন।
বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জোড়া ফুল চিহ্ন ভোট দিয়ে বিপুল ভোটে জয় করো।
জয় করুন, জয় জয় করুন। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসন্ন লোকসভা নির্বাচনে কালীপদ সরেনকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
আসন্ন লোকসভা ভোটে কালীপদ সরেনকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার নেতা তোমার নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার নেতা তোমার নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ,
আসন্ন লোকসভা নির্বাচনে
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী কালীপদ সরেনকে বিপুল ভোটে জয় করুন। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী কালীপদ সরেনকে বিপুল ভোটে জয় করুন। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী কালীপদ সরেনকে বিপুল ভোটে জয় করুন। বন্দে মাতরম। ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? বন্দে মাতরম। দিকে দিকে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
দিকে দিকে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
বাংলার প্রতি বঞ্চনার প্রতিবাদে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
বাংলার প্রতি বঞ্চনা হচ্ছে কেন? অপদার্থ বিজেপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলার প্রতি বঞ্চনা হচ্ছে কেন? অপদার্থ বিজেপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।